আসসালামু আলাইকুম। Natore রেলওয়ে স্টেশন থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন Natore রেলওয়ে স্টেশন, অসংখ্য যাত্রী দাঁড়িয়ে আছে এই মুহূর্তে তাদের বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য। Natore রেলওয়ে স্টেশনে ১ নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে Kurigram থেকে ছেড়ে আসা ঢাকাগামী 798 ডাউন kurigram express. অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই kurigram express. এই মুহূর্তে Natore রেলওয়ে স্টেশনে ১ নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। এই মুহূর্তে Natore রেলওয়ে স্টেশনে ১ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে Kurigram থেকে ছেড়ে আসা ঢাকাগামী 798 ডাউন kurigram express. অপরদিকে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী 765 up Nilsagar express Natore railway স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে প্রবেশ করছে। Nilsagar এক্সপ্রেস অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন এই ট্রেনটি Natore রেলওয়ে স্টেশনে ২ নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী 765 আপ Nilsagar এক্সপ্রেস। আপনারা দেখছেন অসংখ্য যাত্রী দাঁড়িয়ে আছে এই Nilsagar এক্সপ্রেস ট্রেনের জন্য। এই মুহূর্তে Natore রেলওয়ে স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী 765 আপ Nilsagar এক্সপ্রেস। নির্ধারিত ২ মিনিটের যাত্রা বিরতি শেষে 6615 সিরিজের আমেরিকান লোকোমোটিভ নিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী 765 up Nilsagar express Natore railway স্টেশনের ২ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে চিলাহাটি অভিমুখে। Nilsagar এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে আসানগঞ্জ রেলওয়ে স্টেশন এবং অপরদিকে Kurigram থেকে ছেড়ে আসা ঢাকাগামী 798 ডাউন kurigram express 3020 সিরিজের লোকোমোটিভ নিয়ে Natore রেলওয়ে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে।
ঢাকা থেকে ছেড়ে আসা বুড়িমারিগামী 809 আপ বুড়িমারি এক্সপ্রেস এই মুহূর্তে Natore রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে। Natore রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা থেকে ছেড়ে আসা বুড়িমারিগামী 809 up Burimari express Natore railway স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে বুড়িমারি অভিমুখে। বুড়িমারি এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে সান্তাহার রেলওয়ে জংশন। আপনারা দেখছেন প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে Natore রেলওয়ে স্টেশনে। পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা ঢাকাগামী 758 ডাউন Drutojan express Natore railway স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে প্রবেশ করছে। অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই Drutojan Express এই মুহূর্তে Natore রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা ঢাকাগামী 758 ডাউন Drutojan Express. পঞ্চগড়ের বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা ঢাকাগামী 758 down Drutojan express Natore railway স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে।
নির্ধারিত 2 মিনিটের যাত্রা বিরতি শেষে Natore রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী 758 ডাউন Drutojan Express. অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এবং অত্যন্ত গতিসম্পন্ন এই ট্রেনটির Natore রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে Drutojan Express. 6629 সিরিজের লোকোমোটিভ নিয়ে পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী Drutojan express Natore rail station থেকে ছেড়ে যাচ্ছে ঢাকা অভিমুখে। Drutojan এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে বাইপাস রেল স্টেশন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।